যুদ্ধে ব্যবহৃত সেই গোলা বারুদ, সেই রানীর রাজকীয় প্যালেস এবং যুদ্ধে ব্যবহৃত অস্ত্র সামগ্রী সবই রয়েছে এই রানীর ভিক্টোরিয়া প্যালেসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা এই ভিক্টোরিয়া প্যালেসের ভেতরে প্রবেশ করব এবং ভেতরে প্রবেশ করতে আমাদের প্রথমে নজর কাড়ে হচ্ছে সেই সময় অর্থাৎ ব্রিটিশ আমলের ব্যবহৃত যুদ্ধে অস্ত্র সামগ্রীগুলো। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই সময় যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন তলোয়ার এবং তার সাথে রয়েছে সে সময় ব্যবহৃত কিছু ছুরি এবং যুদ্ধে ব্যবহৃত তলোয়ারের সাথে ঢাল। এবং এখানে সবচেয়ে ব্যবহৃত জিনিসটি হচ্ছে সেই সময়কারের গোলা বারুদ অস্ত্রটি, অর্থাৎ যেটাকে আমরা কামান বলে থাকি। এবং খুবই একটি মজার বিষয় হচ্ছে যুদ্ধটাকে কীভাবে বাস্তবায়ন করবে তার একটি নীল নকশার প্রতিচ্ছবি এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেক জিনিসগুলোর সাথেই সে সময়ের ব্যবহৃত নীতি নির্দেশনা এবং বিবরণ লেখা রয়েছে প্রত্যেকটি সামগ্রীর সাথে। এবং চারিদিকে সেদিন অনেক লোকজন ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন মূর্তির সাথে ভাস্কর্যের সাথে তার নাম এবং সাল উল্লেখ করা রয়েছে। সো আমরা দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং পরবর্তী ভিডিওতে আমরা এর শেষ অংশটুকু দেখাবো এই ভিক্টোরিয়া প্যালেসের। সো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং অবশ্যই দেখবেন। এবং এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।